বাবা, বাবা, দেখো, তুমি কার্ডটা দেখলে না তো।
তো এটা ছিল Rioর 5th father's day ছোট্ট করে একটা হোমলি সেলিব্রেশন। মনোজিৎ একটু রেস্ট নিতে গেছে, আর এখানে রিও ছুটির দিন বাবার জন্য বসে বসে ড্রয়িং করছে, বাবাকে ফাদার্স ডেতে গিফট করবে। তুমি কি বানাচ্ছ?
Picture card.
কার জন্য?
ড্যাডি।
আজকে কি?
রেড কোথায়?
রেড এই তো তোমার কাছে। আজকে কি ডে?
Father's Day.
তাই জন্য তুমি বাবাকে দেবে এটা?
হ্যাঁ।
ওকে।
কিসের ড্রয়িং?
তুমি এঁকেছো?
এটা কিসের ড্রয়িং?
কেমন করে এঁকেছো দেখিয়ে দাও একটু। এটা বাবাকে দেবে?
করে হ্যাঁ।
কি লিখেছো? Papa happy father's day.
Happy Father's Day. Happy Father's Day.
Father's Okay. Rio drawing complete হতেই ছুটেছে বাবার কাছে কার্ড দেবে বলে। আমি বলছি ঘুমাচ্ছে, একটু পরে দিবি উঠলে, না এখনই দিতে হবে। এই যে চলে এসছে, ডাকছে, এখন ডেকে তুলে তারপরে কার্ড দিয়েই ও ছাড়বে।
বাবা, বাবা, দেখো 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 বাবা। Mousy, mousy. বাবা, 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 দেখো, তুমি কার্ডটা দেখলে না তো। For you.
বাবাকে ঘুম থেকে তুলে ফাদার্স ডে কার্ড দিয়েছে।
না না, একটাই।
একটাই একটাই একটাই।
Thank you very much.
ওকে, হাম্পি দিয়ে দাও বাবাকে একটা।
Cutting.
Happy father's day papa.
Card दिया फादर्स डे वाला केक।
প্রতিটা ফাদার্স ডেতেই আমি এরকম একটা ছোট্ট করে কেক বানাই, যাতে রিও ওর বাবার সাথে এই দিনটাকে একটু অন্যরকমভাবে সেলিব্রেট করতে পারে। কারণ মায়ের সাথে যুদ্ধের সম্পর্ক হলেও বাবা ওর ভীষণ ফেভারিট। দেখাও ভেতরটা কীরকম দেখতে হয়েছে। It's zebra cake, zebra, এটাকে বলে জেব্রা কেক, বুঝলি রিও? টেস্টি।
জেব্রা কেকটা একটা গাধাকে খাওয়াইবো তো।
তুমি খাও, তুমি খাও আগে।
ইয়াম ইয়াম। ভালো হয়েছে।